আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো স্যারের এই জাহাজের রং করা একবার শেষের পথে, সব কাজ আর কি শেষ। সুন্দর রং হয়েছে, নেভি কালারের মতো রংটা দিছে। তো এই এই জাহাজের কাজটা শেষ আর কি, এই জন্য জাহাজটা নামা দেওয়ার জন্য আজকে শেষ দেখা দেখতে আসলাম। তো শেষ পর্যায়ের কাজ আর কি, ফিনিশিং ঝাড়ু দিতে আছে, কেউ শেষ পর্যায়ে যে একটু ঝাড়া টালা দেওয়া লাগে সব দিয়ে নিতে আসে। আর এটা হচ্ছে লঞ্চের মাথায় যে হেডলাইটটা থাকে এখানে, এখান থেকে ওখান থেকে কন্ট্রোল করে লাইট, ওই মাথার থেকে যে এদিকে ঘুরান লাগলো ওরা ওদিক মাথা থেকে ঘুরাই। আর এটা দিয়ে হচ্ছে ইয়ে বানায়, নিচে নিচে যে লাঙ্গল বলে আর কি, লাঙ্গল ওটা নামায় উঠাই। এটা এটার জন্য চুকুনি থাকে না লাগুন ই থাকে, ওটা আমি বলতে পারি না। যাই হোক, আমার স্যার, ওই যে আমার স্যার মাঝখানে হলুদ গেঞ্জি পরা, উনি যাচ্ছে, সবার সঙ্গে কথা বলা দিচ্ছে। আর এদিকে ইঞ্জিন রুম, দেখেন ইঞ্জিন রুমে রং রঙের কাজ করেছে ভিতরে বাহিরে। তো যাই হোক, অনেক শেষ শেষ পর্যায়ে আর কাজ। আর এদিকে জাহাজে উঠানোর জন্য অনেক জাহাজ প্রস্তুত করে রাখছে, এসব জাহাজ উঠবো, এটা নামে যাবো আর একটা উঠবো। আর নিচে যে রশি টান দিচ্ছে, এগুলা রশি না, এগুলো লোহার তার, বড় বড় মোটা লোহার তার, এগুলা টেনে নিয়ে যাচ্ছে। এরপরে এই জাহাজটা উঠাইবো। এটা মনে হয় বালু বালু আর কি নিয়ে যাওয়ার জাহাজ, এই জন্য এটা নিয়ে যাবো আর কি। এটা হচ্ছে ইঞ্জিন রুম, এখান থেকে ইঞ্জিনের ওই যে এটা মোটর দেওয়া হয়েছে যে পাখনা, যে ডানে যাবো বামে যাবো এটা ইয়ে করে। আর ইঞ্জিন রুমের নিচে যেখানে ইঞ্জিন থাকে সেখানেও কাজ করে শেষ পর্যায়ে, শেষ ফিনিশিং এ কাজ করতে সবাই তাড়াহুড়া দিয়ে কালকে জাহাজটা নামা দিব এই জন্য আর কি। তো যাই হোক, কাজ মোটামুটি শেষ পর্যায়ে। আর আমার ভিডিওতে যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন। আর আমার নিয়মিত ভিডিও পাইতে অবশ্যই চ্যানেলটা ফলো দিবেন। এই দেখুন আমার স্যার সিঁড়ি দিয়ে আস্তে আস্তে নেমে যাচ্ছে, দেখা হয়ে কমপ্লিট হয়ে গেছে। সবাইকে ধন্যবাদ আমার এই ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।